কত শখ করে চার্টার্ড বিমানে করে দুইটা ট্রফি নিয়ে বরিশালে এসেছিলেন তামিম মুশফিক মাহমুদুল্লাহরা, কিন্তু বরিশালের মানুষের ব্যবহার আর অব্যবস্থাপনার শিকার হয়ে কিছুই আর করা হলো না। উচ্ছৃঙ্খল দর্শকদের বিড়ম্বনায় পড়ে স্টেজে উঠেই আবার নামতে বাধ্য হলেন বরিশালের ক্রিকেটাররা। লাখো মানুষের স্বপ্নভঙ্গ হলো, চলে গেলেন ক্রিকেটাররা। বরিশালের জন্য টানা দুইটা ট্রফি জিতে এই দেখতে হলো তামিম ইকবালকে। এখানকার ভক্তদের জন্য একটা ক্ষোভ হয়তো তামিম ইকবালের মনে সবসময়ই থেকে যাবে।
বলছি ভাই, মিডিয়া যত লোক আছেন আপনারা সবাই সামনে, আপনাদের ভিডিও যত আছে, কারণ আমাদের এই অনুষ্ঠানটা আসলে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার প্রয়োজন আছে। এখানে যদি আমরা স্টেজটা।